সৃষ্টিকর্তা মহান, মানুষে মানুষে সমান। সালাম, জয়গুরু। আজকে যে আলোচনাটা করব সেটি হচ্ছে একজন ধর্ম স্বামী এবং ধর্ম স্ত্রী। এই ধর্ম স্বামী এবং ধর্ম স্ত্রী কিভাবে হয়, স্ত্রী কয় প্রকার এবং স্বামী কয় প্রকার, এ সম্পর্কে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আমার এই মাটির সুর ইউটিউব চ্যানেলটি একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন আসেন যে একটা পুরুষ স্বামী হয়, সে একটা স্ত্রীর স্বামী বা পতি, কিন্তু সেই পতিটার দ্বারায় কোনো ধর্ম হয় না, স্ত্রীটি কোনো ধর্ম করতে পারে না, কিংবা ওই স্বামীটারও ধর্ম হয় না। তে কী করলে সে স্বামীর মতো স্বামী হতে পারবে এবং তার দ্বারাই ধর্ম হবে? তাহলে পতি হচ্ছে আপনার ৫ প্রকার, যেমন পতি, উপপতি, গৃহপতি, জগৎপতি, ধর্মপতি। তো এমন কথা হচ্ছে যে একজন পুরুষ, তার রূপ পাঁচটা, সে পতি, সে ৫ প্রকারের পতি, কিন্তু সে যতক্ষণ ধর্মপতি হতে পারে নাই তার দ্বারা ততক্ষণ ধর্ম হবে না। তার দায়িত্ব একজন স্ত্রীকে ধর্মমতে চলা। সে পতি, সে পতি, সে পথ দেখাবে, সে উপপতির মতো কোনো কারবার করবে না যে একজন পতি আরেকজন আদেশ করবে, নিষেধ করবে, এগুলো মানবে না। গৃহপতি, সে গৃহটা সামলাবে, তার সংসারটা সামলাবে, এই দিকটা সে খেয়াল রাখবে। জগৎ সংসারে যাহা কিছু আছে, আল্লাহর ইবাদত আছে, তাহার নির্দেশ দেবে। এই হচ্ছে জগৎপতি। এর আধ্যাত্মিকতা আরও আছে, আলোচনা করলে আরও অনেক দূর যাবে। তো সেদিকে ইউটিউব চ্যানেলে বলা সম্ভব না। ধর্মপতি, ধর্ম মতো যে স্ত্রীকে চালাইতে পারে না, সে ধর্মপতিও হতে পারে না। সে যদি নামাজে দাঁড়ায়, তার স্ত্রী দাঁড়ায় না। সে যদি পানি আনতে বলে, সে তার স্ত্রী পানি আনে না। সে যদি রোজা করে, তার স্ত্রী রোজা করে না। তে যখন একসঙ্গে একটা স্বামী এবং একটা স্ত্রী এবাদত করে না, সে ধর্মপতি এবং ধর্ম স্ত্রী হতে পারে না। দ্বিতীয়ত আসেন স্ত্রী। একজন স্ত্রী তার স্বামীর কথা মতো চলে না, তার সংসার ভালো করে দেখে না, সে এদিক সেদিক ঘুরতে চায়, বিলাসিতা করতে চায়, সে একজন সংসারী স্ত্রী নয়। তো এই স্ত্রী আবার হচ্ছে, এই নারীটা হচ্ছে ৫ প্রকার। যেমন বউ, স্ত্রী, গৃহিণী, অর্ধাঙ্গিনী, সহধর্মিণী। এই সহধর্মিণী আপনার সঙ্গে ধর্ম করে না, আপনি যাহা করেন সে তাহা করে না, আপনার যে মাল সম্পদ আছে সে রক্ষা করে না, সে গোপনে বিতরণ করে কিংবা অন্যত্র খরচ করে, সে সহধর্মিণী হতে পারে না। সহধর্মিণী সে স্বামীর সঙ্গে সব সময় ধর্ম করবে, সে যে ইসলামের ব্যানাগুলি আছে মেনে চলবে, স্বামীর কথা মেনে চলবে, মুরব্বীদের কথা মেনে চলবে, শ্বশুর শাশুড়ির কথা মেনে চলবে, আত্মীয় স্বজনকে সম্মান করবে, সংসারে কিষান পাট সবারকে খাবার দাবার যোগাবে এবং স্বামীর সঙ্গে এবাদত করবে। এই হচ্ছে আপনার ধর্ম সহধর্মিণী। সেই সহধর্ম এবং সহধর্মিণী একবার হতে পারলে তার আর জগৎ সংসারে আর কোনো কিছু বাকি থাকে না। তাই আশা করব, আমি পুতুল শাহ আবারও বলে যাই যে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এই ধরনের আলোচনা আরও পাবেন এবং খোলামেলা যতদূর বলা সম্ভব বলবো। এরপরের অপেক্ষায় থাকবেন। আমি পুতুল শাহ, সালাম, জয়গুরু।